ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার সুযোগ আছে।
বাংলাদেশ দখল করতে গিয়ে বিপদের মুখে ভারত। বাংলাদেশের প্রতি কোনো রকম ফুলের টোকা পড়লে কঠিন জবাব দেওয়া হবে ভারতকে। এই দেশের দিকে নজর দিলে ভারত তাদের সেভেন সিস্টার মুহূর্তের মধ্যে হারিয়ে ফেলবে।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বল, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
শেখ হাসিনাকে নিয়ে ভারত ও বাংলাদেশের এই সম্পর্কের ফাটল ধরেছে। এবার শেখ হাসিনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ভারত, কারণ তাদের অর্থনীতির অবস্থা একদম ডাউন হয়ে গিয়েছে। এভাবে চলতে থাকলে বাংলাদেশের উন্নতি ও ভারতের অবনতি ঘটবে। তাই বাংলাদেশের সাথে পাঙ্গা নিয়ে ভারত আর নিজের অর্থনীতির রিস্ক নিতে চাচ্ছে না। ভারতের যে মিডিয়া বাংলাদেশ সম্পর্কে গুজব ছড়াতো, তারাও এখন মোদী সরকারকে সতর্ক করছে। তারা বলছে, বাংলাদেশের উপর কোনো আঘাত হানলে তারা আমাদের ত্রিপুরা, আসাম সহ সেভেন সিস্টার খেয়ে দেবে। তাই বাংলাদেশের সঙ্গে আর নয়। যেখানে সাবেক সরকার শেখ হাসিনার আমলে ভারতকে বাংলাদেশ সালাম দিয়ে চলত, সেখানে বর্তমান ড.ইউনূস সরকার ভারতকে হুঁশিয়ারি দিয়ে মাথা উঁচু করে কথা বলছেন। বাংলাদেশের মানুষও ঠিক এমনটাই চায় যে শুধু ভারত নয়, বিশ্বের প্রতিটি দেশের সাথে মাথা উঁচু করে কথা বলতে। তাই একদিকে দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ হলো, অপরদিকে বিশ্বের কাছে বাংলাদেশ ছোট হলো না। দর্শক, ভারতের ডলারের হার সম্পর্কে হয়তো আপনারা অনেকে জেনেছেন। তাদের রুপির মান এতটাই কমে গেছে যে এটাই প্রথমবারের মতো এত কম। আর এদিকে বাংলাদেশের টাকার মান ধীরে ধীরে বাড়তেই চলেছে। বর্তমান $1 সমান বাংলাদেশি টাকা 120 টাকার কাছাকাছি। অপরদিকে ভারতের প্রায় 85 রুপি সমান $1, যা কিছু বছর আগেও 74 রুপিতে $1 ছিল। একটু হিসাব করলে দেখা যায় বাংলাদেশের 1 টাকা সমান ভারতের 71 পয়সা। ধরুন বাংলাদেশের 100 টাকা সমান ভারতের 71 টাকা, যা কয়েক বছর আগেও 68 থেকে 69 টাকার মধ্যেই ছিল। তাই ভারত এখন চিন্তার মধ্যে পড়ে গেছে, কারণ বাংলাদেশ এখন অর্থনীতির দিক থেকে এগিয়েই চলেছে।